আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব থাইল্যান্ডের কিছু ফলের দাম, থাইল্যান্ডে ফলের দাম কেমন। অনেকে বলে থাইল্যান্ডে ফলের দাম সস্তা। তার আগে এখন আমি হোটেল থেকে যাচ্ছি ফল মার্কেটে বা ওয়াকিং স্ট্রিটের আশেপাশে। আমার ডান সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক লেডি বয়রা দাঁড়িয়ে আছে। সো এগুলো থেকে কিন্তু থাইল্যান্ডে আসার পর একটু সাবধানে থাকবেন, না হলে কিন্তু আপনার অনেক কিছু সমস্যা হতে পারে। এগুলো আর কি অন ক্যামেরায় বলা যাবে না, আপনারা অনেকে বুঝে নেন। সো এখন আমি যাচ্ছি হলো ওয়াকিং স্ট্রিট বা বাংলা রোড। সো বাংলা রোডে আমার যাওয়ার জন্য হোটেল থেকে একটু হাঁটতে হবে, হেঁটে হালকা বাম দিকে যেতে হবে। বাম দিকে যাওয়ার টাইমে অনেকগুলো দেখা যায় ফলের মার্কেট পড়ে বা এখানে বিভিন্ন কিছু আপনারা পাবেন, খাবার দাবার থেকে শুরু করে। দেখেন এখানে একটাও কিন্তু হালাল জিনিস নাই, মানে অলমোস্ট এখানে প্রোক থেকে ধরে সব কিছু পাওয়া যায়। সো প্রোক কি অনেকে বুঝেছেন, সো প্রোক আর আমি ভেঙে বলতেছি না, থেকে শুরু করে সকল কিছু আপনারা পাবেন। এখানে দেখতেছেন যে অলমোস্ট কিন্তু সকল আইটেম আছে, একটাও হালাল নাই, সবগুলো হারাম আইটেম। এখানে একটা শুধু খাওয়া যায়, সেটা হলো সামুদ্রিক চিংড়ি, যেটা আমরা খেতে পারি বা হালাল হিসেবে গ্রহণ করতে পারি, তাও তাদের মেকিং স্টাইল আমরা জানি না। সো ফলের মার্কেট থেকে শুরু করে এদিকে আপনারা অনেক কিছুই পাবেন। সো ওয়াকিং স্ট্রিটের আগ পর্যন্ত আপনারা অনেক কিছু দোকান টোকান পাবেন। ম্যাক্সিমাম এগুলো আমাদের দেশে ফুটপাতের মতনই, কিন্তু এগুলো সব ওপেন হয় বিকাল ছয়টার পর থেকে, মানে সন্ধ্যা ছয়টার পর থেকে সবগুলো ওপেন হয়। বিভিন্ন ট্যুর এজেন্সিও আপনারা এখান থেকে পাবেন। এখন আমি কোনখান থেকে ট্যুর নিয়েছি বা ট্যুর প্যাকেজ গ্রহণ করেছি সেটা আমার ট্যুর প্যাকেজের ভিডিওতে সম্পূর্ণ পাবেন। সেখানে একটা সুন্দর স্পষ্ট গাইডলাইন দেওয়া আছে। আপনারা চাইলে এগুলো টমটমে করে ঘুরতে পারেন, কিন্তু টমটমে একটু রিস্কি, তারা দাম একটু বেশি নেয়। আর এখানে ফলের দামগুলো অনেক রিজনেবল আমার কাছে মনে হয়েছে, কারণ আপনারা অলমোস্ট আশি বাত হলেই এখানে কিন্তু এক কেজি ম্যাঙ্গো পাবেন, যেটা আমাদের দেশে অনেক টাকা, মানে এই দেশের তুলনায় তো সস্তা। এই দেশে আপনার খাবারের দাম কিন্তু অনেক হাই। আপনি একটা বাংলা রেস্টুরেন্টে যাবেন, সেখানে আপনাকে পাঁচশো থেকে ছয়শো বাত ধরিয়ে দিবে। আপনি একটা বাংলা রেস্টুরেন্টে পানি খেতে যাবেন, সেখানে বাংলা রেস্টুরেন্টে পানির দাম হলো পঞ্চাশ বাত, যেটা আপনার বাইরে সাত বাত দিয়ে পাবেন। সো এগুলো হলো থাইল্যান্ডের কাঁঠাল, মানে আমাদের দেশে কিন্তু বর্তমানে কাঁঠালের সিজন চলতেছে, আর থাইল্যান্ডের এগুলো হলো কাঁঠাল। এগুলো থাইল্যান্ডের কাঁঠাল, এগুলো আপনারা পঞ্চাশ বাত পাবেন। আর আপনারা যদি ফুল নিতে চান তাহলে তিনশো বিশ বাত করে পড়বে। আমি অবশ্য একটা ট্রাই করেছিলাম, আসলে এটার মজা কিন্তু অত্যাধিক, আমাদের দেশের মতো না। এই কাঁঠালগুলো শক্ত হয়, আর কাঁঠালগুলো ম্যাক্সিমাম দেখা যায় আপনারা খেলে আমাদের দেশের মতো হবে না, কারণ এগুলো তারা কিছু পাকা কিছু কাঁচা অবস্থায় সেল করে দেয়। আমাদের দেশে যেমন সম্পূর্ণ পাকা অবস্থায় তারপর আমরা খাই, তারা আসলে একটু শক্ত শক্ত খেতে পছন্দ করে। এগুলো আসলে আপনারা কিনে হোটেলে নিয়ে খেতে পারেন। আর থাইল্যান্ডে আসলে আপনাকে ফল ফ্রুটের উপরেই বেঁচে থাকতে হবে, যদি আপনার ওয়েস্টার্ন খাবারের উপরে আপনি নির্ভরশীল না হন। যদি আপনি ওয়েস্টার্ন খাবার না খেয়ে অভ্যস্ত থাকেন, থাইল্যান্ডে কিন্তু ভিক্ষুকও আছে, আপনারা দেখতে পাচ্ছেন এরকম রাস্তার ভিতরে। তারা কিন্তু আপনাকে বলবে যে আমাকে একবার দেন, আমাকে দুইবার দেন, আমি কিছু খাই নাই। এখানেও কিন্তু একটা খাবারের রেস্টুরেন্ট পেয়ে যাবেন আপনারা। এখানে কিছু চিকেন আছে, এগুলো আদৌ হালাল কিনা তা জানি না। আমি একটা হালাল রেস্টুরেন্ট পেয়েছিলাম রাস্তার পাশে, এগুলোকে এই দেশে রেস্টুরেন্টই বলে।
street food বা রেস্টুরেন্ট যে যে নামেই বলা হোক না কেন, এগুলোকে ম্যাক্সিমাম street food বা রেস্টুরেন্ট নামেই চিনে থাকে অনেকে। সেগুলো থেকে আপনারা খাবার সংগ্রহ করতে পারেন, অল্প টাকার ভিতরে খেতে পারবেন। আর আপনারা চাইলে এরকম আম খেতে পারবেন রাস্তার পাশ থেকে, অনেকে আম নিয়ে বসে থাকে। আমি দেশে যখন আসছি থাইল্যান্ডে, তখন কিন্তু সম্পূর্ণ ফল ফুডের উপরেই বেঁচে আছি। আর ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো থেকে একটু সাবধান, ইন্ডিয়ান বাঙালি রেস্টুরেন্টগুলো থেকে একটু সাবধান। খাওয়ার আগে অবশ্যই পানির দাম, খাওয়ার আগে অবশ্যই গ্লাসের কোনো বিল আছে কি না, বসতে পারবেন কতটুক সময়, সেটা সম্পূর্ণ জেনে নেবেন। আমার হাতের বাম সাইডে ম্যাসাজ পার্লার আছে, চাইলে অনেকে ম্যাসাজও নিতে পারবেন। সো ম্যাসাজগুলো কিন্তু বেটার, আপনারা চাইলে ফুট ম্যাসাজ নিতে পারবেন, বডি ম্যাসাজ নিতে পারবেন, অয়েল ম্যাসাজ নিতে পারবেন, এভরিথিং সকল কিছুই পাবেন। সো এখানে একটা ফিশ মার্কেট আছে, এটা হলো ইন্ডিয়ান রেস্টুরেন্ট। সো খাবারের দামগুলো দেখেন, মানে ছয়শো বাত, পাঁচশো বাত, সম্পূর্ণ কিন্তু অনেক অনেক হিউজ টাকা, যেটা আমাদের বাংলাদেশের দুই হাজার তিন হাজার টাকা একবেলা খেতে গেলে আপনার লেগে যাবে। ইন্ডিয়ান রেস্টুরেন্টের কথা বলতেছি। বাংলাদেশের রেস্টুরেন্টগুলো সেম, আপনাকে ডেকে নিয়ে বসাবে, একটা পানি দিবে হাফ লিটার, সেটার দাম রাখবে পঞ্চাশ বাত। পঞ্চাশ বাত কিন্তু আমাদের বাংলাদেশে দুইশো টাকার সমান প্রায়। তো দুইশো টাকা রাখবে একটা পানির দাম। এটা কিন্তু বাংলাদেশের রেস্টুরেন্টে আমি প্রুফ, আমি নিজে প্রথম দিন যে স্ক্যামটায় পড়েছিলাম, তাই আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। এই টমটমগুলো দিয়ে না ঘুরে আপনারা গ্র্যাব বা বোল্ট থেকে বিভিন্ন ওভার বা পাঠাও নিয়ে আপনারা ঘুরতে পারেন, তাহলে সবচেয়ে সাশ্রয় এবং সবচেয়ে বেটার ঘুরতে পারবেন। আর এই টমটমগুলো থেকে যদি ফ্যামিলি নিয়ে যান তাহলে দাম দর করে নেবেন। যেহেতু আমরা দুইজন গিয়েছিলাম বা তিনজন গিয়েছিলাম, আমরা ম্যাক্সিমাম গ্র্যাব থেকেই ওভার বা পাঠাও বাইক নিয়ে ঘোরাঘুরি করেছি। এখানে স্কুটার ভাড়া নেওয়া যায়। ফুকেটে একটু সমস্যা হয়, স্কুটার ভাড়া নিতে গেলে আপনার লাইসেন্স প্রয়োজন হয়, মানি এক্সচেঞ্জ পাবেন। সো মানি এক্সচেঞ্জের রেটগুলো আপনারা এখানে একটু ভালো পাবেন ওয়াকিং স্ট্রিটের আশেপাশে। দেখা যায় আমি যখন গিয়েছিলাম তখন পঁয়ত্রিশ টাকা বত্রিশ পয়সা এক ডলারের বিপরীতে, মানে অনেক ভালো রেট। আমি তখন পাতায়াতে গিয়ে আপনার পেয়েছিলাম চৌত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা। তখন কিন্তু আপনারা এখান থেকে বাঙ্গাই নিয়ে গেলে অনেক বেটার আমি রেট পেতাম। আর আমি কিছু বলতেছিলাম তখন, অবশ্য সাউন্ডের নয়েজ অনেক সমস্যা ছিল। এখন আমি বাংলা রোডের পাশেই এসেছি। সো বাংলা রোড আমার হাতের ডান সাইডে। সো বাংলা রোডে যাচ্ছি, বাংলা রোডে একটা ভিডিও আপনারা অবশ্যই পাবেন। সো এই ভিডিওর আগে বা এই ভিডিওর পরে আমি একটা ভিডিও দিব। সো চলো বাংলা রোডে কী কী পাওয়া যায়, বাংলা রোডে কী কী হয় সেটা আপনারা সেই আপনারা সেই ভিডিওতে বিস্তারিত দেখবেন। অবশ্যই এখানে দেখছেন খালি ইন্ডিয়ান রেস্টুরেন্ট, ইন্ডিয়ান রেস্টুরেন্ট, মানে বর উপরে ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আর ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে ম্যাক্সিমাম দেখবেন আপনার নেপালি, তারপরে মালয়েশিয়া, তারপরে মায়ানমারের ছেলেমেয়েরা কাজ করে বেশি, কারণ ওইসব দেশ থেকে আসে, অল্প টাকায় কাজ করাতে পারে। আর এই যে দেখেন বিভিন্ন ফরেনাররা, বুড়ো বুড়োরা এসে এখানে ভালো ভালো জিনিস নিয়ে ঘোরে। এগুলো আসলে যারা দেখেন তারা দেখবেন, যারা না দেখেন তারা দেখবেন না। এখানে আপনার ফলও পাবেন, অনেক প্রকার ফল আছে, আমাদের দেশের মতো বিভিন্ন কলা আছে, অনেক কিছুই আছে আপনারা দেখতেছেন। এটা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, মানে আপনার এখানে প্রচুর ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাবেন, ইন্ডিয়ান লোক থেকে বেশি এখানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আপনার চাইলে এরকম রাস্তায় ফুটপাত থেকে কেনাকাটা করতে পারেন, কিন্তু আমার বেটার অপশন হলো আপনার এরকম সুপার মল বা সুপার শপ থেকে এরকম মল থেকে কেনাকাটা করতে পারেন। আমি যে মলটাতে যাচ্ছি এটা হলো Phuket central mall. So Phuket central mall থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন, বাংলা ওয়াকিং স্ট্রিটের পাশেই। আমার হোটেল থেকে প্রায় পাঁচ মিনিট লাগে হাঁটার দূরত্ব। আমার হোটেল অবশ্য বাংলা ওয়াকিং স্ট্রিটের পাশেই ছিল। আমার হোটেলটা পার নাইট নিয়েছিল থাইবাতে দুই হাজার বাত, মানে অনেক কস্ট, অনেক কস্ট আপনার, যেটা আমাদের দেশের তুলনায় প্রায় ছয় হাজার বা সাত হাজার টাকার মতো হবে অ্যারাউন্ড।